স্বপ্ন টানে দিলাম পাড়ি অচিন পথে।
Welcome to কুমিল্লা চৌদ্দগ্রাম। আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel guys, S Y Yusuf Chowdhury guys. Finally এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট গাইস। আমার এক হাজার সাবস্ক্রাইবার একটা ফ্যামিলি তো হয়েছে গাইস। তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন না আমার আমার ইউটিউব চ্যানেলটাকে, তারা তারা এখনো সাবস্ক্রাইব করে দেন, কেননা ফ্যামিলির পার্সন হতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে গাইস। তো বাই the way guys, আছি এখন হচ্ছে কারওয়ান বাজার। তো যাচ্ছি হচ্ছে ঢাকা ছেড়ে কুমিল্লা বা চৌদ্দগ্রাম, আমার প্রাণের এলাকা, আমার প্রাণের শহর চৌদ্দগ্রাম গাইস। রাস্তায় কথা বলি গাইস, ঢাকার ভিতরে প্রচুর ক্রাউড, কেননা লং টাইম আমাকে জার্নি করতে হবে। অবশ্যই আজকে কুমিল্লা ব্লগটা সবাই উপভোগ করবেন গাইস, এবং কি like comment subscribe guys. Guys একটা বিষয় কি, আমার হচ্ছে মাথার ভিতরে যে দুইটা কাপড় পরে সেই কাপড়গুলো আর নাই, একটা আছে বাট একটা নাই। তো ওইটা নিতে যাচ্ছি হচ্ছে আপনার বাংলা মোটর। তো বাংলা মোটরে ঢুকি গাইস। ভাই দেন তো কম টম রান ভাই, তো কম টম রান ভাই,
আমরা এই যে এই দুনিয়ায় ভালো মন্দ কিছু বুঝি না, ভালো মন্দ চিনি না, চিনতে চেষ্টাও করি না।
তো কম টম রাখেন ইনশাল্লাহ ইনশাল্লাহ, একটু কম টম রাখেন।
না ভাই, কম পারুম না, যেটুকু পারুম একটু
একশো আশি টাকায় রাখলেন, ফেব্রিক্স না থাকলে যা জ্বালা হয়। তো গেছে আলহামদুলিল্লাহ এই কাপড়টা নিলাম। এটা হচ্ছে নর্মালি মাথার ভিতরে পড়ে, তো নর্মালি যারা বাইকার আছে আমি তাদেরকে সাজেস্ট করবো এই কাপড়টা পরতে, কেননা আপনার যখন লং ট্যুরে যাবেন মাথা অনেক ঘামাবে, বাট আপনার উপর যে চুল থাকে চুলগুলো উঠে যাওয়ার সম্ভাবনা থাকে, বাট এটা পরে নেবেন কেননা মাথা অনেক সেফটি থাকবে, আর মাথা ঘামাবে না। একটা বিষয় কি গাইজ, আসলে ভাবছিলাম যে একটু ফ্রিলি ভাবে যাব, কিন্তু সেটা যাওয়ার হলো না। কার্জন হলের পাশ দিয়া, চাঙ্কারপোলের সামনে দিয়া, ঢাকা মেডিকেল বার্নিটের সামনে দিয়া পুরো রাস্তা জ্যাম। আসলে একটা বিষয় বুঝি না, আসলে জ্যাম কেন কমে না। আমি আজকে ভাবছিলাম ফ্রিলি যাব, বাট আর হচ্ছে না ফ্রিলি। যাই হোক সমস্যা নাই, বাইক যেহেতু ফাঁকে ফাঁকে করে চলে যাব, টেনশন নেই। আর আস্তে ধীরে যাও মামা। আসলে ঢাকা সিটিতে বাইকটা হচ্ছে এমন একটা বিষয়, আপনি যে কোনো জায়গা দিয়ে হচ্ছে বাইক নিয়ে চলে যেতে পারবেন, পানি দিয়ে, জলাশয় দিয়ে, এবং কি আপনার ফুটপাথ দিয়ে, বাট সব দিকে যাওয়া যায়। এটা হচ্ছে বড় কথা গাইজ। এই যে ঢুকাই দিলাম, এই দেখেন, এই যে দেখেন, এই যে দাঁড়াও, ব্রেক সাইড দিতে হবে, বাইককে সাইড দিতে হবে। বা যারা হচ্ছে যারা বাইক চালায় একটু ভাবসাবি থাকে অন্যরকম, বাইকার বলে কথা। আর একটু প্রপারলি ভালো বাইক হলো তো নর্মালি অন্য বিষয়।
পুরো রাস্তা জ্যাম, পুরো রাস্তা জ্যাম গাইস। যে উল্টা পাল্টা গাড়ি চালাই এটার জন্য সমস্যা। আরে ভাই রিল্যাক্সে যান না, আরে রিল্যাক্সে যান, মানে ভয় আছে ব্যাগ ট্যাগ পরে যাবেন মনে আমার। একটা বিষয় কি গাইস, ওই আপুটা সে আপু কিনা বাট আমি জানি না। এখানে ফার্স্ট টাইম আমি কিছুদিন আগে হচ্ছে এদিক দিয়ে নারায়ণগঞ্জ গেছিলাম, তো যাওয়ার পর হচ্ছে নর্মালি আপুটা ক্যামেরা দেখে মুখ লুকায় ফেলে, বাট আজকে মনে ওই আপুটাই নর্মালি উনি আজকে দেখে মুখ লুকায় ফেলে কিনা, বাট এটাই দেখার বিষয়। দশ টাকা দিন না গাইস, আজকে হচ্ছে উনি মুখ লুকায় নাই, বাট ওই মানুষটা এই মানুষটা কিনা বাট বুঝতেছি না আমি, আসলে দেখতে হবে, আমি ভিডিওটা চেক করলে বুঝতে পারবো আসলে গাইস এই মানুষটা ওই মানুষ কিনা গাইস। তো বাট ভিডিওটা চেক দিতে হবে গাইস, এটা হচ্ছে বড় কথা না। বাট উনি আজকে মুখ লুকায় নাই, আজকে লজ্জা পায় নাই, অভ্যস্ত। এখানে কাউন্টারে অনেক হাজার ক্যামেরা আসে, অনেক ব্লগার, বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নেই গাইস। জ্যাম হলে গাইস কোনো সমস্যা নেই, যেহেতু আপনার হাতে আছে আপনার বাহন হচ্ছে বাইক, কোনো সমস্যা নেই গাইস। আপনার নর্মালভাবে হচ্ছে চিপা চাপা দিয়ে গলি দিয়ে যে স্টার লাইন আমাদের এলাকার গাড়ি, বাট যাবো না, আমাদের তো বাইক আছে, এ উল্টা সেটা একটা অপরাধ না। আমার মনে হয় মাথা লাগাচ্ছে পুরো লাত্তি মেরে মন চায় মাঞ্জা ভেঙে গেলে এগুলো। যাই হোক, মাঞ্জা ভাঙা দরকার নেই, গরুর হাড্ডি কোবাইতে হবে। মানে এখানে সমস্যাটা কি, মানে রাস্তার ভিতরে গাড়িগুলো তো দাঁড় করায় রাখছে, দাঁড় করাইয়া পুরো রাস্তা জ্যাম। আপনাদের গাড়ি ভাই এটা আপনাদের গাড়ি, এই গাড়িটা এই যে রাস্তা দাঁড় করে রাখছেন কি লিগে আপনারা পুরো রাস্তা জ্যাম করে রাখছেন আপনারা নিয়ে, ফাইজলামি করেন নিয়ে। বাংলাদেশ বলে কথা। আমার ফুয়েল আছে অল্প গাইস, তেল নিতে হবে, এটা হচ্ছে বড় কথা। আর এখানে একটু রিল্যাক্স করতে হবে। তো গাইস ফাইনালি তেল নেওয়া শেষ, তেল নিয়ে নিলাম, কেননা বারবার এক জায়গায় এক জায়গায় দাঁড়াবো এটা হচ্ছে একটা বিরক্তর একটা বিষয়। তো গাইস জানি না ভয়েসটা কেমন আসতেছে, আমি চেষ্টা করবো ভালো একটা ভয়েস ওভার দিতে আপনাদেরকে। এখানে কি হলো আবার অ্যাক্সিডেন্ট করছে নিশ্চয়ই, না হলে গরুর ব্যাপারে গরু নিয়ে ঝামেলা, অ্যাক্সিডেন্ট করছে নিশ্চয়ই, অ্যাক্সিডেন্ট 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 করছে গাইস। ও আচ্ছা, থানা পুলিশে ধরছে, আচ্ছা বুঝতে পারছি। তো গাইস যেহেতু লং ড্রাইভ একটু যেতে হবে, তো বাট চালাই, সাথেই থাকুন গাইস, সাথেই থাকুন।
মেঘনা টুল দেখি পালানো যায় কিনা। টুল তো উঠাই নিছে, বাট দেওয়া লাগবে না হয়তো টুল। যাক, টুল হচ্ছে এখানে নিচ্ছে না, বাইক টুল নিচ্ছে না, বাইক টুল নিচ্ছে না, না না নিচ্ছে নিচ্ছে গাইস, বাইক টুল নিচ্ছে। আসলে বুঝলাম না, দেখলাম উঠে দিল, আবার ওই দিকটা নিতেছে, বাইকের টুল নিতেছে গাইস, বাইকের টুল নিতেছে। আমি ভাবছিলাম উঠে দিতে, যাক পনেরো টাকা সেভ হলো। না গাইস, সেভ হলো না, সেভ হলো না, সেভ হলো না, সেভ হলো না। ভাই কত ভাই? নেন। ভাবছিলাম টুল বক্স উঠাই দিছেন, পরে দেই টুল বক্সটা এই জায়গায় নিব হয়েছে না, আমি ভাবছি উঠাই দিছেন। এ নাও তোমার সাহায্য। আমি আসলে গাইস বুঝি নাই, আসলে হাস্যকর একটা ঘটনা ঘটছে। আমি ভাবছিলাম সরকারে যাক একটা তো জনগণের জন্য একটা সেবামূলক কাজ করছে, বাইকারদের জন্য, সেটা হয়তো টোলটা উঠাই দিছে, পরে ওই পাশে এসে দেখি পুরো টুল বক্স দিয়ে রাখছে। আসলে কি বলবো গাইস, কষ্ট লাগে, কষ্ট লাগে, মাঝে মধ্যে কষ্ট লাগে। এই এখানকার টাকা ওইটা হচ্ছে এরকম পঞ্চাশটা ব্রিজ তৈরি করতে পারে এত টাকা উঠছে বলার বাহিরা, বাট এখনো টাকা উঠাচ্ছে কেন আমি এটাই বুঝতেছি না। আজকে কত বছর যুগ যুগ ধরে টাকা উঠাচ্ছে নর্মালি এখানে। আর মেঘনার ভিউ অস্থির ভিউ গাইস। আসলে মেঘনার একটা বিষয় ভালো লাগে, হচ্ছে খোলামেলা পরিবেশ। আর এটা হচ্ছে, আর যারা হচ্ছে ওভার স্পিড করবেন ভাই দয়া করে করবেন না, এটা জাম্পিং করে, ফ্লাইওভারটা জাম্পিং করে, স্প্রিং এর উপর সম্পূর্ণ বসে রয়েছে গাইস। আর এখানে সবচেয়ে ভালো লাগে হচ্ছে এই ভিউটা গাইস। যাই ধরি এগুলার, এগুলো একটা শিক্ষা দিয়া দেই। ভাই হেলমেট কই? ও বড় ভাই হেলমেট কই? হেলমেট হেলমেট কই? হেলমেটটা পরেন না, এটা হাইওয়েতে হেলমেটটা পরে নেন, হেলমেটটা পরে নেন। আসলে হাইওয়েতে রিস্ক হয়ে যেত গাইস, হাইওয়েতে রিস্ক, বুঝে না মানুষ, বুঝে না, নিজের জীবনের মায়া করে না গাইস। মায়া করে কি জানেন, যে ভালো আমি একটু নেতা স্টাইলে চলাফেরা করে, দূর হেলমেট না পরলে কি হয়েছে, একটু ভাবসাব নিয়ে চলো। আমি বলবো এরকম কোনো চিন্তা ধারণা রাখবেন না মাথার ভিতরে, কেননা আপনার লাইফটা আপনার কাছে অনেক দামি গাইস। হেলমেটটা অবশ্যই পরে নেবেন। একটা কথা গাইস, সেটা হচ্ছে গর্বিত আমি কুমিল্লা, কুমিল্লার আপনার কুমিল্লা হাইওয়ে দিয়ে যাবেন, আপনার মন এমনিতে ছুঁয়ে যাবে। এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট, এখানে একটা ট্যাঙ্ক রাখা আছে, বাট এতে গুলি মারা হয় না। এই সাইডটা কুমিল্লা ক্যান্টনমেন্টের সাইড। আসলে কুমিল্লার অনেক কিছু ঘোরার আছে, অনেক অনেক, বাট আমরা ঘুরি নাই, তো হচ্ছে আমাদের ব্যর্থতা।
কুমিল্লাতে অনেক কিছু দেখার আছে, বৌদ্ধ মন্দির, শালগম বিহার, লালমাই পাহাড়, অনেক অনেক বিষয় কুমিল্লাতে, অনেক অনেক, যেটা আমরা কখনো ঘুরেও শেষ করতে পারবো না। আর আমি কুমিল্লার ছেলে, যে কুমিল্লার ছেলে হয়ে কুমিল্লারে কিছু চিনি না, বাট আমার কুমিল্লা শহরটা ঘুরতে হবে, বাট সময় পাই না গাইজ। এটা হচ্ছে বড় কথা, সময়টা হচ্ছে বড় কথা। সময় না পেলে আপনি কোথাও ঘুরতে পারবেন না, এটা হচ্ছে বড় কথা গাইজ। আর ক্ষুধা লাগছে, কিছু খাইতে হবে, বাট কি খাবো জানি না, বাট কিছু খাইতে হবে। কোথায় দাঁড়ানো যায় সেটাও বুঝতেছি না, আশেপাশে ভালো কোনো প্লেস খুঁজে পাচ্ছি না। আরেকটা বিষয় কি জানেন, আসলে কুমিল্লায় ঢুকলে হচ্ছে আপনি অনেক ধরনের মাতৃভান্ডার খুঁজে পাবেন, কিন্তু মূল মাতৃভান্ডার হচ্ছে কুমিল্লার ভিতরে অবস্থিত। সেটার ঠিকানা হচ্ছে নর্মালি কুমিল্লার চক বাজারের আশেপাশে, বাট আপনি একটু খোঁজ নেবেন যে অ্যাকচুয়ালি এটা কোথায়। এখানকার যে মাতৃভান্ডার দেখতে পাবেন, নাম মাতৃভান্ডার, বাট জাস্ট ইউজ করছেন নামটা গাইস, আর কিছু না। ওরা হচ্ছে নাম ইউজ করে মার্কেট করতেছে, মার্কেটে ওদের ভ্যালু বাড়াচ্ছে, এটা হচ্ছে বড় কথা। আর কুমিল্লা আসলে অবশ্যই এই গাড়িগুলোর থেকে সাবধান থাকবেন, ওদের ব্রেক নাই কিছু না। যে ঢাকা শহরে যে অটো আছে, সরি লেগুনা আছে না, লেগুনা, লেগুনার মতো তারা চলাফেরা করে, কোনোটা ব্রেক নাই, কোনোটার আছে, কোনোটার এই সমস্যা ওই সমস্যা, মানে বিভিন্ন সমস্যা। But be careful. দাঁড়ায় কিছু একটা খাই, প্রচুর খিদা লাগছে গাইস, কিছু না তো কিছু খেতে হবে। তো গাইস খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, আবার গন্তব্যের দিকে ছুটে যাচ্ছি গাইস। আমার গন্তব্যস্থল কুমিল্লা চৌদ্দগ্রাম, আমার গ্রাম, আমার শহর কুমিল্লা চৌদ্দগ্রাম, গ্রাম গ্রাম গ্রাম। ভালোই লাগলো আসলে, মাঝে মধ্যে রাস্তার পাশে দাঁড়ায়া চা খাওয়া, কফি খাওয়া একটা অন্যরকম ফিলিংস আছে। তো গাইস welcome to Comilla Chauddagram. এটা হচ্ছে চৌদ্দগ্রামের মেন শহর এবং কি মেন সিটি, আমাদের প্রাণের প্রিয় চৌদ্দগ্রাম। আমরা এইমাত্র প্রবেশ করলাম গাইস। এটা হচ্ছে আর এস ফাহিমের এলাকা, বাট ইউসুফ ভাইয়ের এলাকা। এখানে দুইটা কন্টেন্ট ক্রিয়েটরের বসবাস, R S Fahim Chowdhury but Yusuf Chowdhury, দুইজন ম্যানের বসবাস, সেটা মাথায় রাখবেন সব সময়। এটা হচ্ছে আর এস ফাহিম চৌধুরীর এলাকা, ইউসুফ চৌধুরীর এলাকা। আর এখানে আর কারো রাজনীতি চলে না ভাই, এই দুই ব্যক্তির রাজনীতি চলবে ইনশাল্লাহ এখন থেকে। ফাহিম ভাইয়ের ঘাটে, এটা ইউসুফ ভাইয়ের ঘাটে, এটা চৌদ্দগ্রাম, এটা ব্র্যান্ড, এ কথাটা মাথায় রাখবেন গাইস।
আমরা চৌদ্দগ্রামের মানুষ হচ্ছে শান্ত শিষ্ট ভদ্র, বাট আমাদেরকে চেতাবেন না, চেতালে সামনেই থানা, একদম থানায় ভরে দেবে। যে থানা দেখছেন, এটা চৌদ্দগ্রাম থানা, আর পিছনে চৌদ্দগ্রাম হসপিটাল ছিল, আর ওই পাশে চৌদ্দগ্রাম বাজার। বাট আমি নেক্সট টাইম আসবো বাজারে, অবশ্যই ব্লগটা আপনাদের করে দেখাবো। আর চৌদ্দগ্রামের সবচেয়ে সুন্দর বিষয় গাইস, সেটা হচ্ছে চৌদ্দগ্রামের পাশে হচ্ছে বর্ডার সাইড। এখান থেকে পাঁচশো মিটার গেলে হচ্ছে আপনার বর্ডার পাবেন। একটু একটু এই যে আমি দেখাচ্ছি গাইস আপনাদেরকে, আমার আরেকটা ভিডিওতে দেখছেন আপনারা বর্ডারটা কত কাছে। এই যে বর্ডার, এই যে বর্ডার, এই যে এই যে ইন্ডিয়ান বর্ডার দেখছেন, ওই যে ওই পাশে যে বাগানগুলো দেখতেছেন সব ইন্ডিয়ান বর্ডার। এত জোস, এখানে মনে হয় বৃষ্টি হয়েছে গাইস, আলহামদুলিল্লাহ আমাকে বৃষ্টি টাচ করতে পারে নাই, এটা হচ্ছে বড় কথা। বৃষ্টি আমাকে ছুঁইতেও পারে নাই, এটা হচ্ছে বড় কথা গাইস। ভালো লাগে একটা বিষয়, এপাশ ওপাশ ওয়েদারটা সেম টু সেম ভালো লাগার মতো। এখানে কি হয়েছে, দিছে গাড়ি আটকায়া, চিল্লাও চিল্লাও, গাড়ি আটকায় চিল্লাও, দিছে আটকায়া। ড্রাইভার উল্টা পাল্টা হইলে রাস্তার ভিতরে সমস্যাগুলো হয়। এই যে গাইস, অনেকে বলে ভাই বর্ডারটা অনেক দূরে, এই সেই হাবি যাবি। এই যে বর্ডার দেখছেন, এই যে গাছগুলো দেখতেছেন বর্ডারের গাছ, এই যে বড় বড় ঝুম গাছ, এই যে বর্ডার, মানে এখান থেকে আপনার এক মিনিট লাগবে না যেতে, চৌদ্দগ্রাম দিয়ে হচ্ছে নর্মাল, এক মিনিট লাগবে না। এই যে ওই পাশটা বর্ডার, এই যে গাছগুলো দেখতেছেন না, ওই পাশটাই বর্ডার। চৌদ্দগ্রামের আরেকটা জনপ্রিয় জায়গা আছে, সেটা হচ্ছে এই কিছুদিন আগে হয়েছে কাবাব এক্সপ্রেস। এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে কুমিল্লা ঢাকা চট্টগ্রাম রোডে চিওড়া হাইওয়েতে নর্মালি, এটা আপনার সামনে বিষয়টা আপনারা হয়তো জানেন বিষয়টা। এটা হচ্ছে এই যে এই যে কাবাব এক্সপ্রেস, এটার পাশে হচ্ছে বর্ডার সাইড, এটা হচ্ছে বড় কথা। বাট এখানে আমি কালকে আসতে পারি গাইস, মানে এখানে ঢাকা চট্টগ্রাম রোডে যাইলে হচ্ছে এদিকে দাঁড়াবেন, এখানে ভিতরে প্লেসটা অনেক বড় এবং কি অনেক সুন্দর ভিতরে। আমি বাট ঢুকবো না এখন, কারণ আমাকে বাসায় যেতে হবে। চৌদ্দগ্রাম আরেকটা সুন্দর হচ্ছে কাবাব এক্সপ্রেস, এখানে হচ্ছে অনেক পর্যটন আসে, অনেক, মানে ঢাকা চট্টগ্রাম রোডে যাতায়াত যারা করে নর্মালি, তারা নর্মালি হচ্ছে এখানে একটুর জন্য হলে একটু ফ্রি টাইম নেয়। চট্টগ্রাম আরেকটা বন্ধ হয়ে যায় রেস্টুরেন্ট হচ্ছে বিট ওয়ার্ল্ড, এটা হচ্ছে বন্ধ হয়ে গেছে গাইস, ওইটার কারণে হচ্ছে এটা বন্ধ হয়ে গেছে, ওইটা ওইটার কারণে এটা মার খেয়ে গেছে। মানে একজন উঠে যায় একজন বসে যায়, এটা হচ্ছে বিজনেসের নিয়ম। যেমন এটা এটা ভূতের বাড়িতে পরিণত হয়ে গেছে, আর ওইটা এখন হরামেশে চলতেছে গাইস। গাইস আরেকটা বিষয় সেটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে দিয়ে যাবেন, কিন্তু জগন্নাথ দিঘির পরে দাঁড়াবেন না, সেটাই হয় এখানকার যে পাখির মাংস বা এই যে তৃপ্তি হোটেল, এগুলোতে যদি কেউ না দাঁড়ায় তাহলে তো জীবনটা ব্যর্থ গাইস। তো চলে আসলাম আমাদের গ্রামের রাস্তায় গাইস, অনেকদিন পর ঢুকতেছি। আর আমি আসছিলাম ঈদে, অনেকদিন বলতে কি দুই আড়াই মাস পরে আগে আসছিলাম, উল্টা যাইতেছি। আসলে ঢাকা শহর তো নর্মালি উল্টা মারাই হয়, ডাজন্ট ম্যাটার, এটা কোনো বিষয় না।
ভালোই লাগে যখন একটু উল্টাপাল্টা চালাই। এই গ্রামে আসলে একটা সমস্যা, এদিক দিয়ে বড় খাদ না গর্ত, এটা তো বুঝিনি, নামাই দিলাম। ও মা গো, এই গ্রামে আসলে এই সমস্যাটা বেশি হয়। সতেরো তারিখ কোরবানি, তাই মানুষ গরু নিয়ে ছোটাছুটি করতেছে গাইস। আজকে সম্ভবত আমাদের চৌধুরী বাজারে, মানে আমাদের যে বাজারটা চৌধুরী বাজার, ওইখানে সম্ভবত হাট বসছে। তো আজকে শনিবার, ওইখানে হাট বসার কথা। ও মাই গড গাইস, গাইস চলে আসছি গ্রামে, একদম সোজা গ্রামে। ও মা, এটা হচ্ছে আমাদের গ্রামে মরা দিঘি, যেটাকে বলে মরা দিঘি। এখানে মাছ ছিল অনেকদিন আগে, বাট মাছ নাই। তো গাইস সবাই ভালো থাকবেন।